সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট 21। ভাই এর সমার্থক শব্দ ভ্রাতা, সহোদর, ভাইয়া, ভায়া। ভাগ্য এর সমার্থক শব্দ বিধি, কপাল, নসিব, তকদির, নিয়তি। ভুল এর সমার্থক শব্দ ভ্রম, ভ্রান্তি, ত্রুটি, প্রমাদ, গলদ, দোষ। ভ্রমর এর সমার্থক শব্দ ভোমরা, মৌমাছি, মধুকর, মধুপ, অলি। ভগ্ন এর সমার্থক শব্দ ভাঙা, খণ্ডিত, চূর্ণিত, দুমড়ানো, কুঞ্চিত। ভজন এর সমার্থক শব্দ স্তুতি, আরাধনা, সেবা, প্রশংসা। ভয়ানক এর সমার্থক শব্দ ভয়ঙ্কর, ভয়াবহ, খুব ভীষণ। ভর এর সমার্থক শব্দ অবলম্বন, নির্ভর, সহযোগিতা, ভার। ভাব এর সমার্থক শব্দ সত্তা, অস্তিত্ব, স্থিতি হওয়া। মাতা এর সমার্থক শব্দ জননী, মা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মধাত্রী।